আমি বুকি বেলা ওই কিরে ওই কিরে, মধু মধু।
হ্যাঁ, মামারাও বসি চারা বসিয়েছে। তো নিশান এখন কিছু বলবে।
ভাই আমি এখন ইটালির থেকে এসেছি। এটা দেখেন ইটালির বালিশ, ইটালির ঘর বেঁধেছি, ইটালি সৌদি আরবের। এই যে দেখেন।
বিগত এক ঘন্টা আমরা গাড়ির
Subscribe now and press the bell icon. Never miss an update.
Here we go. I see the light inside you, brighter than the skies. Hold on, just let us escape and
তো আসসালামু আলাইকুম। তো আমরা চলে যাইতেছি আবার অনেকদিন পর সেই বসি বাবার জন্য সেই বড়দ্বীপের উদ্দেশ্যে রওনা দিতেছি। তো জানি না কোথায় যাওয়া হয়, কিন্তু যদি বড়দ্বীপে কোনো সুযোগ সুবিধা আমরা পাই তাহলে আমরা অবশ্যই সেখানে বসবো। তো আমাদের যে যাবতীয় জিনিসগুলো আমরা কেনাকাটা করছি, মানে খাদ্য বা খানার জন্য বা বসির জন্য, সেগুলো আমি আপনাদেরকে এখন দেখাতে পারতেছি না, কারণ আমরা অলরেডি সেগুলা মানে মালামালগুলো সবগুলো গুছানো হয়ে গেছে। তো আসলে আমি কথা বলতেছি বেশি, এই কারণ আপনারা আপনাদের ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, দেখলে আমরা বুঝতে পারবেন যে কথাগুলো কী জন্য বেশি বলছি। তো এই পর্যন্ত আমরা এই ভিডিওটা শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিও পুরোটাই দেখবেন, মানে আমাদের এটাই একটা ছোটোখাটো ব্লগ ভিডিও।
fly away tonight.
আসসালামু আলাইকুম। আমরা এখন আমাদের মাঝপথে আছি। তো আমাদের এখানে দেখতেছেন আমরা একটা চিনজি নিছি। আসলে চিনজিটা ভরপুর মানুষ হয়ে গেছে, ভিতরে আমরা চারজন বা যাই হোক একটু আমরা অনেক এই মানে কষ্ট করে যাইতে বেশি ভালোবাসি, কারণ সবাই আমরা বন্ধু বান্ধব যারা দেখতেছেন এখানে ভিতরে আছেন আরজু, তৈয়ব, হৃদয় এবং কি আমি শাকিল, আরো আমার সাথে আছে আমার বাগিনা ফয়সাল, আরো আছেন আরিফ, আর বন্ধু আমার তালিব।
এদেশি সিএনজি মালিক আমি মালিক, আমি সিএনজির মালিক।
তো আমরা সবাই যাইতেছি আজকে আবার বড়দ্বীপের উদ্দেশ্যে মাছ ধরার জন্য। তো আপনারা সবাই আমাদের পুরো ব্লগটা দেখবেন ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আর আমাদের বেশি বেশি সাপোর্ট করবেন বা কমেন্ট করবেন, বা আমরা কোথায় গেলে কি ভিডিও দিলে আপনাদের কাছে বেশি বিনোদন হয়, বেশি ভালো লাগে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। আল্লাহ হাফেজ। তো আসসালামু আলাইকুম। অনেক কষ্টের বিনিময়ে, অনেক পরিশ্রমের বিনিময়ে আমরা মানে পরিশ্রম বলতে গাড়িতে অনেক কষ্ট হয়েছে, কারণ রাস্তাটা প্রচণ্ড পরিমাণের মানে ভাঙা ছিল এই জন্য।
রাস্তা দেখান, রাস্তা দেখান।
তো এই যে আমাদের মাঝে এখন কিছু মাল নিয়ে তারা নামবে, এই যে সে তৈয়ব। তো আমরা আরো কিছু মাল আনছি, সম্পূর্ণ মালগুলো আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। এই যে আমাদের আরিফ নেমে গেছে বসি নিয়ে, হৃদয় আছে এই মানে পানির বালতিগুলো নিয়ে। আমার মামা ফয়সাল মানে যে গাড়িটা নিয়ে আসছে, গাড়ির মালিক, বর্তমান মালিক মানে রানিং মালিক, উনি কোম্পানি গাড়ির, তো উনির জন্য মানে উনি নিয়ে আসছে।
গাড়ির মালিক।
কালকে আবার আসবে না মামা?
ইনশাল্লাহ কালকে আবার আসবো, তো কিনে দেবে, দোয়া করে যেন বেশি বেশি এই মাগরিব আগে আগে আসবো, দোয়া করে যেন মামারা ভালো ভালো বড় বড় মাছ পায়।
কতক্ষণ আসবা?
তো এই তো আমাদের মাঝে এখন আরজু, সে অনেক অসুস্থর মাঝেও আমাদের মাঝে চলে আসছে তালিব। তো আমরা মাছ ধরার ভিডিওটা আপনাকে দেখাবো যেখানে যে আমরা বসত করবো। তো এতটুকু আমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
তো হ্যালো গাইস, তো আমরা এখন অলরেডি বড়দ্বীপ এসে পৌঁছে গিয়েছি। তো এখন আমরা এখানে কোন পাশে বসা যায় দেখতেছি, আমরা এখন সিট নেব। তো আমরা অলরেডি সিট মনে হয় পেয়ে গিয়েছি। তো ওখানে জুংলা আছে, কাঁচরা আছে, ওগুলো এখন পরিষ্কার করতেছে। তো এখানে এখন আমরা তাম্বু টাঙাবো। তো আমরা এখানেই সিট নিলাম।
মাম্মা মাম্মা এসে আমাদের মানে আমাদের এলাকার ভিতরে সবচেয়ে সেরা আমাদের পেশা মাম্মা, উনি অনেক জায়গা থেকে বসে গেলে পুরস্কার নিয়ে আসে, মামা আছে।
হ্যাঁ হ্যাঁ,
ইটালির বালিশ নিয়ে এসেছি, ইটালির বালিশ।
তো এখান দিয়ে মামারাও বসি চারা বসিয়েছে। তো নিশান এখন কিছু বলবে।
ভাই আমি এখন ইটালির থেকে এসেছি। এটা দেখেন ইটালির বালিশ, ইটালির ঘর বেঁধেছি, ইটালি সৌদি আরবের। এই যে দেখেন বোতল মুখ আরে খোঁজা আমার ব্যাগ কিনতে গেছে, বোতল গরম গরম আছে তোমার।
তো এখন আরিফ আমাদের বসি ঠিক করতেছে। তো আমরা এখন সবাই মিলে তাম্বু বানবো, তারপর আবার ভিডিওতে আসবো। তো এখন সময় হচ্ছে বিকাল পাঁচটা। তো আমরা অলরেডি তাম্বু টাঙিয়ে ফেলেছি, বেঁধে ফেলেছি, বসিগুলা সাগরে বসিয়ে দিয়েছি নদীতে। তো এখন আমাদের সব কিছু রেডি। তো এখন শাকিল কিছু বলবে।
তো আসসালামু আলাইকুম। তো আমাদের অনেক বা আছে ঠিক দুপুর দুইটায়, তো আমরা এই তাম্বুটা বাঁধলাম। এখানে রাত্রে আমরা রাত ভ্রমণ করব, মানে রাত্রে থাকবো। তো আমাদের এই তখন বর্তমান আমাদের তালিব বাবা হচ্ছে আমাদের পাকশাক নিয়ে ব্যস্ত আছে, আমাদের মুরগি বা আরো কিছু আত্মীয় মানে যাবতীয় জিনিস আমরা রান্না বান্না করে জানা আনছি। তো আমাদের সারা রাত্রের কি একটা আনন্দ বা মাছ পাই কিনা সেই অনুভূতিটা আপনাদেরকে আমরা দেখাবো, আর আমাদের সাথে থাকবেন, পুরো ভিডিওটাই দেখবেন। ধন্যবাদ।
তো আমরা আজকে রাতের জন্য পাক করছি মুরগি আলু দিয়ে আর ভর্তা চাশনি। তো এগুলা দিয়েই আজকে আমরা রাতের ভাত সেরে নিচ্ছি। তো ওদিকে আমাদের বসি নিয়ে ব্যস্ত আছে তারা। আমরা এখনও একটি মাছও বসিতে আটকাতে পারিনি। তো এখানে আমাদের বসির ছিপগুলা কচুটিফানে আটকে যাচ্ছে, সেজন্য তা পরিষ্কারের কাম চলতেছে এখন।
There's so many things that I keep in my mind. Like a
তো তারা এখন সকালে ঘুম থেকে উঠে নদীতে গোসল করতে নামতেছে। এই পার থেকে সাঁতরাতে সাঁতরাতে ওই পারে গিয়েছে, ওই পার থেকে আবার এখন চলে এসেছে। নিশান, গোসল করে কেমন লাগলো নদীর পানিতে? সেই কারণ ডালিমের রসের মতো পানি।
আমি বুকি গেল। ওই কি রে, ওই কি রে, মধু মধু তুললাম অনেক।
তো তারা ওই পার থেকে সাঁতরিয়ে এসে খুবই হয়রান হয়ে গিয়েছে।
ওই কি রে, ওই কি রে, মধু মধু আচ্ছা মধু।
তো তাদের আগে আমিও এই নদীতে গোসল করে এইমাত্র উঠলাম। তো এখন আমরা সকালের নাস্তা খাবো, দেখি কি হচ্ছে। তো আমাদের সকালের নাস্তা আজকে তরমুজ দিয়েই শুরু হয়ে গিয়েছে। তো তারা আজকে সকালের নাস্তা ভাত দিয়েই সেরে নিচ্ছে। অনেক খিদে লেগেছে। এখন বাজে সকাল সাড়ে নয়টা। তো এখন পর্যন্ত আমরা একটি মাছও পাইনি। তো তার কারণ হচ্ছে এই যে নৌকাওয়ালা জাল ফেলেছে কালকে, আর সেই জালের জন্য আমাদের বসিতে একটি মাছ ধরা পড়েনি। তো এখন আমরা একটি আদার ফেলছি। আরিফ, এই আদারের নামটি কি? তো এটি হচ্ছে কাতালের আদার, কাতাল মাছের খুবই বড় আদার, বড় সাইজের। তো এখন জাল তোলা হয়ে যাচ্ছে নৌকাতে। তো এখন আরিফ বড়শিগুলো এক এক করে নদীতে ফেলবে। তো আজকে আমাদের মাছ ধরা এখানেই শেষ। তো আমরা সব কিছু সামান ভেঙে চুরে এখন চলে যাব। তো তারাও চলে যাচ্ছে, নিশানরা। তো এখন আমরা মাল সামান নিয়ে রাস্তায় চলে যাব। তো রাস্তায় আমাদের জন্য গাড়ি আনতেছে ফয়সাল। আরো জোরে, আরো জোরে, আরো জোরে। বিগত এক ঘন্টা আমরা গাড়ির
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে।
বিগত এক ঘন্টা আমরা গাড়ির অপেক্ষা করে এখানে বসে আছি সবকিছু নিয়ে। ফাইসাল এইমাত্র এসেছে। ফাইসাল ফাইসাল এত লেট হলো কেন?
সালামু আলাইকুম। দুঃখজনক, আমি এক জায়গায় আটকে গিয়েছিলাম, চাক্কা সমস্যা হয়ে গেছিল ড্রাইভারে।
তো আমাদের গাড়িতে মাল সামান সব দোকানেও বাঁধা হয়ে গিয়েছে। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের বাড়িতে। তো আল্লাহ হাফেজ, আজকের ভিডিও এখানেই শেষ।